আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, একটিমাত্র সেক্টর, মানে যে সেক্টরে এটা কাজ করে ভীষণ ফিউচার ওরিয়েন্টেড সেক্টর। এই সেক্টরটা ভবিষ্যতে প্রচণ্ডভাবে গ্রো করবে এবং সঙ্গে এই স্টকটির মধ্যেও কিন্তু বড় ধরনের গ্রোথ বাকি রয়েছে আর কি, যা শুরু বলতে গেলে। তো আপনারা জানেন যে বর্তমানে রিনিউয়েবল মানে যে সেক্টরটা রয়েছে সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এবং বেশি গুরুত্ব দেওয়া উচিতও, কারণ বর্তমানে যেগুলো থেকে পাওয়ার জেনারেট করা হয় কয়লা কিংবা পেট্রোলিয়াম থেকে, যেগুলো দিন দিন নিঃশেষিত হয়ে যাচ্ছে, এগুলো অনবীকরণযোগ্য শক্তি। আপনার ভূগোলে পড়েছেন নিশ্চয়ই ছোটোবেলায় যে পুনর্নবীকরণযোগ্য শক্তি, অনবীকরণযোগ্য শক্তি। তো এই কয়লা, পেট্রোলিয়াম এগুলো কিন্তু দিন দিন নিঃশেষিত হয়ে যাচ্ছে আর দিন দিন পাওয়ারের কনজামশন কিন্তু বেড়েই চলেছে এবং ভবিষ্যতে আরও কিন্তু সেটা বাড়বে। তো সেক্ষেত্রে অল্টারনেটিভ তো কিছু ভাবতেই হবে, আর সেটাই কিন্তু এই রিনিউয়েবল সেক্টরটা। যে শক্তিগুলো যতদিন পৃথিবী থাকবে ততদিন এগুলো রিপিটেটিভলি চলতে থাকবে। বায়ু শক্তি, সৌরশক্তি, জলশক্তি এগুলো কিন্তু থাকবেই, এরকম কয়লা বা পেট্রোলিয়ামের মতো এগুলো শেষ হয়ে যাবে না। তো এই শক্তিগুলোকে কাজে লাগিয়ে পাওয়ার জেনারেশন করাটা, সেই কোম্পানি মানে সেই কাজটা যে কোম্পানিগুলো করছে সেগুলোর তো আলটিমেট একটা চাহিদা থাকবেই, এবং যেটা যা শুরু হয়েছে এবং ভবিষ্যতে কিন্তু সেই চাহিদাটা আরও বাড়বে, কারণ আরও 100 বছর পর, 200 বছর পর কিন্তু এগুলো আরও পরিমাণ কমে যাবে এই কয়লা পেট্রোলিয়ামের। সেক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে এই সেক্টরটা। মানে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে যতগুলো ফিউচার ওরিয়েন্টেড সেক্টর রয়েছে তার মধ্যে এই রিনিউয়েবল সেক্টরটা কিন্তু একেবারে ভীষণ প্রয়োজনীয় এবং ভবিষ্যতেও কিন্তু ভীষণভাবে গ্রো করতে পারে, যেটা আমার মনে হয়। কারণ অনেক সেক্টরকেই এখন ফিউচার ওরিয়েন্টেড সেক্টর বলা হচ্ছে, কিন্তু কোনটা ফিউচার ওরিয়েন্টেড অনেক নাও হতে পারে। যেমন ইভি সেক্টরটাকেই আপনারা ধরুন না, ইলেকট্রিক ভেহিক্যালকে বলা হচ্ছে যে ভবিষ্যৎ, ভেহিক্যাল সেক্টরের ভবিষ্যৎ। এখন ইভিকে কেন মার্কেটে নামানো হচ্ছে? যে ইভি পলিউশন তৈরি করে না। এখন ধোঁয়া বের হয় না বলেই যে পলিউশন হয় না সেটা কিন্তু আপনি বলতে পারেন না, কারণ এর যে ব্যাটারি তৈরি হয়, এর যে পাওয়ার, যে এরও যে পাওয়ারের দরকার হয়, সেটার যে প্রসিডিওরটা সেটা কিন্তু একটা সেখান থেকে পলিউশন তৈরি হয়। আবার ধ্বংসের সময় যখন ব্যাটারিগুলো এগুলো শেষ হবে, ডিসপোজাল হবে, তখন একটা পলিউশন তৈরি হবে। তো এটাকে কিন্তু বলা যায় যে একসময় এমনও চিন্তাভাবনা আসতে পারে যে ইলেকট্রিক ভেহিক্যাল না, ইভি না, সেটা হাইড্রো পাওয়ার বা যে হাইড্রোজেন ফুয়েল সেগুলো দিয়ে চলার মতো হতে পারে। তো এরকম কিন্তু হতে পারে আর কি, যেমন ইলেকট্রিক ভেহিক্যালের ব্যাপারটা আর কি, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কিন্তু আপনি যদি এই সেক্টরটাকে দেখেন, এই রিনিউয়েবল সেক্টরটা, সেটা কিন্তু একটা অবশ্যই মানে এটার অল্টারনেটিভ কিছু নেই কিন্তু। তো সেজন্যই এই সেক্টরটা ভবিষ্যতে বড়োভাবে গ্রো করতে পারে। তো সেই সেক্টরটারই একটা কোম্পানি, আর এই কোম্পানিটি একেবারে তিন তিনটে, যেটা মূল, আপনারা জানেন যে রিনিউয়েবল এনার্জির মধ্যে কিন্তু মূল হচ্ছে সৌরশক্তি, বায়ুশক্তি, জলশক্তি, আর এই কোম্পানিটা তিনটে শক্তি নিয়েই কাজ করে। তো আমি যেটা কোম্পানি নিয়ে যারা বোঝার আর কি বুঝে গেছেন যে আমি বলতে যাচ্ছি SJVN নিয়ে। তো SJVN কিন্তু এই তিনটি সেক্টরেই কিন্তু ভালো রকম কাজ করছে। তারা বায়ু শক্তি নিয়ে ভালোভাবে কাজ করছে, জল শক্তিতে তো তারা দেশের মধ্যে সেরা কোম্পানি, আর হচ্ছে সৌরশক্তি নিয়েও কাজ করছে, তিনটে সেক্টরেই কাজ করছে। তো এই কোম্পানিটির ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু একটা দেখে নেবো, দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো প্রথমে দেখে নিই এই কোম্পানিটির ব্যবসা। তো এরা কী করে, এদের মেইন বিজনেস ইলেকট্রিসিটি জেনারেশন করা, এবং সেটা জেনারেশন করে কিসের মাধ্যমে, এই বিশেষ করে তাদের হাইড্রো প্রজেক্টের মাধ্যমে, মানে জল শক্তির মাধ্যমে তারা ইলেকট্রিসিটি প্রডিউস করে এবং সেটাই তারা বিক্রি করে। আর সঙ্গে কিন্তু এই সৌরশক্তিও রয়েছে এবং বায়ুশক্তি রয়েছে, এটা রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম অংশ জুড়ে এরা এক নাম্বার, এই হাইড্রো পাওয়ার প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু এক নাম্বার কোম্পানি। আপনি যদি এদের ইলেকট্রিসিটি প্ল্যান্টগুলো দেখেন, 6টি operational electricity project across India রয়েছে, টোটাল রয়েছে 2017 মেগাওয়াটের। দেখুন যেমন নাথপা ঝাঁকড়ি হাইড্রো পাওয়ার হিমাচল প্রদেশে যেটা রয়েছে আর কি, মেনলি এই কোম্পানিটা কিন্তু হিমাচল প্রদেশেরই কোম্পানি আর কি, হিমাচল প্রদেশ সরকারের এই এটা একটা সরকারি স্টক বলা যায়। 1500 মেগাওয়াটের সেখানে একটা রয়েছে। তারপরে রামপুর হাইড্রো পাওয়ার যেটা হিমাচল প্রদেশে 412 মেগাওয়াটের, তারপরে ওয়াইন্ড পাওয়ারের যেটা রয়েছে 47 মেগাওয়াটের মহারাষ্ট্রে, তারপরে চারনাকা সোলার পাওয়ারের জন্য রয়েছে গুজরাটে একটা রয়েছে, সাটলা ওয়াইন্ড পাওয়ার গুজরাটে আর একটা ওয়াইন্ড পাওয়ার রয়েছে 50 মেগাওয়াটের, তারপরে গ্রিড কানেকশন সোলার প্ল্যান্ট রয়েছে 1.3 মেগাওয়াটের। এরকম ছটা কিন্তু তাদের পাওয়ার জেনারেশন প্রজেক্ট রয়েছে আর কি অ্যাক্রস ইন্ডিয়া। তো এদের যেটা ভিশন রয়েছে দেখুন, যে 5000 মেগাওয়াট, যেটা বর্তমানে 2017, মানে এটা কিছুদিনকার আগেকার হিসাব, একটু আপ ডাউন হতে পারে, কিন্তু আপনি জাস্ট ধারণাটা বুঝে নিন যে বর্তমানে 2000 মেগাওয়াটের তাদের ক্যাপাসিটি রয়েছে, সেটা 2023-এর মধ্যে 5000 মেগাওয়াটের যেটা ছিল কিছুদিন আগে, যেটা হয়ে গিয়েছে অলরেডি। আর মোটামুটি 2030-এর মধ্যে সেটা 12,000 মেগাওয়াটের, 2025-এর মধ্যে সেটা 2040-এর মধ্যে সেটা 25,000 মেগাওয়াটের। এখন সেই 2040-এর জায়গায় যাতে 2030-এই 25,000 মেগাওয়াট তৈরি করা যায়, সেটার কিন্তু লক্ষ্যমাত্রা নিয়ে তারা কিন্তু কাজ এগোচ্ছে। আপনি যদি এদের প্রজেক্টগুলো দেখেন যেগুলো হাতে রয়েছে, সেগুলো দেখাচ্ছি, তার আগে দেখে নেন এই কোম্পানির যে ম্যাক্সিমাম ক্লায়েন্টগুলো সরকারি ক্লায়েন্ট, দেখুন গভর্নমেন্ট অফ হিমাচল প্রদেশ, সেখানে 25% মতো রেভিনিউ সেই রাজ্যেরই এটা। তারপরে ইউপি থেকে 19%-এর মতো তাদের ব্যবসা আসে। তারপর জম্মু অ্যান্ড কাশ্মীরে 12%-এর মতো, পাঞ্জাব স্টেট থেকে 9%-এর মতো আসে। তো এদের প্রজেক্ট পোর্টফোলিও যদি দেখেন, 11টা প্রজেক্ট তাদের আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, মানে তারা তাদের বিজনেসকে বাড়ানোর জন্য, তাদের ক্যাপাসিটি এক্সপান্ড করার জন্য কিন্তু খুবই দ্রুত গতিতে এগোচ্ছে।
তারপরে আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টের মধ্যে যেমন 3 হাইড্রো পাওয়ার প্রজেক্ট 900 মেগাওয়াটের, যেটা অরুণ রিভার নেপালে হচ্ছে, সেটা হচ্ছে। তারপরে বক্সার থার্মাল পাওয়ার প্রজেক্ট 1320 মেগাওয়াটের, যেটা বিহারে হচ্ছে। তারপরে নৈটোয়ার হাইড্রো পাওয়ার প্রজেক্ট 60 মেগাওয়াটের, এটা কোথায় হচ্ছে? এটা উত্তরাখণ্ড, সেখানে হচ্ছে। তারপরে কলংচু হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, যেটা কোথায় হচ্ছে? ভুটানে হচ্ছে। তো এরকম কিন্তু তাদের প্রায় 11টা প্রজেক্ট যেটা আন্ডার কনস্ট্রাকশন চলছে। নতুন প্রজেক্ট আরও যেগুলো চলছে, সোলার প্রজেক্ট চলছে MSCDCL সেখানে, তারপরে উইন্ড পাওয়ার হাইব্রিড প্রজেক্ট ACCI সেটা রয়েছে, তারপরে 90 ফ্লোটিং সোলার প্রজেক্ট রয়েছে, সোলার পাওয়ার প্রজেক্ট। ইদানিং তারা সোলারটার উপর কিন্তু বেশি করে জোর দিয়েছে বিশেষ করে। এছাড়াও উইন্ড পাওয়ার, সোলার পাওয়ার সব কিছু নিয়েই তারা ভালোভাবে কাজ করছে। তো এই কোম্পানি বুঝতে পারছেন এদের বিজনেসটা কী গতিতে তারা বাড়ানোর চেষ্টা করছে তাদের ক্যাপাসিটি এক্সপান্ড করার জন্য। কারণ এই সেক্টরটার এই শক্তিগুলোর চাহিদা কিন্তু এই যে সোলার পাওয়ার, আপনার মানে উইন্ড পাওয়ার, তারপরে হাইড্রো পাওয়ার, এগুলোর চাহিদা কিন্তু দিন দিন বাড়বেই বাড়বেই। কারণ যে অবস্থা চলছে তাদের কিন্তু এই যেগুলো শক্তি বললাম যে এই মনে করেন যে কয়লা বা পেট্রোলিয়াম থেকে যে শক্তি উৎপাদন করা হতো, দিন দিন কিন্তু সেগুলো অবশ্যই যেহেতু সেগুলো নিঃশেষিত হয়ে যাচ্ছে, সেগুলোর প্রতি কিন্তু একটু হলেও সেগুলোর থেকে সরে আসবে। আর এই ব্যাপারটার উপর এদের কার্যকলাপ দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই সেক্টরটাতে কী ধরনের চাহিদা রয়েছে। এরা ক্যাপেক্সের চিন্তা ভাবনা করেছে 2023-এ যেটা প্ল্যান নিয়েছে 10,000 কোটির ক্যাপেক্স। তো এরকম এদের প্রচুর এরকম কিন্তু তারা প্রজেক্ট হাতে নিয়েছে যেগুলো তাদের বিজনেসকে এক্সপানশন করবে। আর তাদের টার্গেট দেখলেই বুঝতে পারছেন যে তাদের ক্যাপাসিটি যেটা করবে 2030-এর মধ্যে 25,000 মেগাওয়াটের যাতে তৈরি করতে পারে, সেভাবেই কিন্তু এগোচ্ছে। তো এই গেল তাদের বিজনেসের দিকগুলো। তো আপনি যদি এদের ব্রেকআউটগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখুন হাইড্রো প্রজেক্ট থেকে ম্যাক্সিমামটা আসে, এদের 91% সেটাই রয়েছে হাইড্রো পাওয়ার থেকে। তারপরে ওয়াইন থেকে 4.7% তাদের যে পাওয়ার জেনারেট করে, তারপরে সোলার থেকে 4%-এর কাছাকাছি তারা পাওয়ার জেনারেট করে। এদের ম্যাক্সিমাম কাস্টমার যদি দেখেন গভর্নমেন্ট অফ হিমাচল প্রদেশ, তারপরে রয়েছে পাঞ্জাব রয়েছে, তারপরে কাশ্মীর রয়েছে, ইউপি রয়েছে এবং অন্যান্য স্টেটও রয়েছে। তো এরকম তাদের ব্রেকআপ রয়েছে। এদের গোটাটাই ইন্ডিয়াতেই এদের ব্যবসা, এনার্জি সেলসেরই ব্যবসা। তো এই গেল তাদের বিজনেসের যে স্ট্রাকচারটা রয়েছে। এখন এদের ডেটাগত দিকগুলো চলে আসুন। এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে 51,000 কোটি, মানে মিড ক্যাপ, বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি। এর ভ্যালুয়েশনটা কিন্তু ইদানিং একটু হাই হয়ে গিয়েছে, 55-র মতো হয়েছে, কারণ তাদের প্রফিটেবিলিটিটা কমে গিয়েছে, ইপিএসের তাদের কিন্তু কমে গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে পিটা একটু কিন্তু হাই হয়ে গিয়েছে। রিটার্ন অন ইকুইটি 6%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 35 রয়েছে, বর্তমানে 131 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 1.38% হিসাবে, দুর্দান্ত ডিভিডেন্ড দেয়, এগুলো সরকারি স্টক। আপনি যদি এদের বিজনেসটা দেখেন, দেখুন এদের 2020-তে এদের সেলস হতো 2700 কোটি, তারপরে 2400 কোটি হলো, তারপরে 2400 কোটি হলো 2021-22-এ, তারপরে 2900 কোটি, 2500 কোটি, আবার 2700 কোটি, মানে একটু স্লো ডাউন হয়ে গিয়েছিল মানে কোভিডের পরে, তারপরে আবার কিন্তু গ্রো করছে। আর মোট কথা তারা এখন বিজনেস এক্সপানশনের দিকেই মনোযোগ দিয়েছে, কিন্তু যেগুলো কিছুদিন পরে প্রতিফলিত হবে, যখন প্রজেক্টগুলো কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন তাদের সেলস কীভাবে শ্যুট আউট হয়। তো যাই হোক, সেগুলো কমপ্লিট হওয়ার পর, সেগুলো চালু হওয়ার পরেই তো সেগুলো হবে, এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে সেগুলো। তো এর যদি প্রফিটেবিলিটিও দেখেন, দেখুন আগে 1500 কোটি ছিল, 1600 কোটি ছিল, এরকম ছিল। ইদানিং কিন্তু একটু ফ্ল্যাটিশ ডাউন দেখা যাচ্ছে, 990 কোটি, 1300 কোটি, 900 কোটি, 997, মানে 1000 কোটির কাছাকাছি একটু কিন্তু ফ্ল্যাটিশ ডাউন দেখা যাচ্ছে। তো যাই হোক, আপাতত কিন্তু এই অবস্থা দেখতে পাচ্ছেন। কিন্তু যখন তাদের যে প্রজেক্টগুলো হাতে নিয়েছে আর কি, তাদের যেগুলো আর কি কাজ তারা করছে, যেগুলো তারা কমপ্লিট হবে, যখন সেগুলো থেকে পাওয়ার জেনারেশন করা শুরু করবে, তখন কিন্তু তাদের দেখবেন যে রেভিনিউ, প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যে একটা শ্যুট আউট চলে আসবে। আপনি যদি দেখেন গত 3 বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ একেবারেই খুবই কম, 1%-এর মতো। কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ নেগেটিভে চলে গিয়েছে, কিন্তু গত 3 বছরে দেখুন 68%-এর মতো স্টক প্রাইস সিএজিআর দেখিয়েছে। এখানে একটা লক্ষণীয় ব্যাপার, ফিউচার ওরিয়েন্টেড সেক্টরের ক্ষেত্রে কিন্তু আপনি মেলাতে পারবেন না হিসাব, যে তার ফান্ডামেন্টালের সঙ্গে তাদের শেয়ার দরের সঙ্গে তার বিজনেসের হিসাবটা মেলাতে পারবেন না, কারণ ফিউচারের কথা ভেবেই কিন্তু এই গ্রোথটা কিন্তু চলেই আসে। যে কোনো ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে দেখবেন এগুলো কিন্তু যে কোম্পানিগুলো ওভার ভ্যালুড থাকে, কারণ সেগুলো চাহিদা অলরেডি ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু চলে আসে। এখনও তাদের সেগুলো রেভিনিউয়ে কিংবা তাদের যে হিসাবের মধ্যে প্রতিফলিত হয়নি, কিন্তু যখন সেগুলো হবে আর কি, সে 5 বছর 10 বছর পরে সেটা যখন হবে, মানে সেই কথা ভেবেই কিন্তু অলরেডি এর শেয়ার দরে কিন্তু গতিটা চলে এসেছে। আপনি যদি রিটার্ন অন ইকুইটি দেখেন 8%, মানে ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে কিন্তু এটাই একটা বিষয় রয়েছে যে আপনি মানে বর্তমানে আর কি এর ব্যবসার সঙ্গে এর শেয়ার দরের সামঞ্জস্যটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না, যেটা এক্ষেত্রেও দেখা যাচ্ছে। ব্যালেন্স শিটে যদি দেখেন ঋণ দেখতে পারবেন বেশি এখন ইদানিং, কিন্তু তারা রিজার্ভও বাড়াচ্ছে, এতে বোঝা যাচ্ছে তারা প্রফিটেবল কোম্পানি, অবশ্যই প্রফিটেবল কোম্পানি। তারা ঋণ কিন্তু ইদানিং বাড়িয়েছে, কারণ তারা যে প্রজেক্টগুলো হাতে নিয়েছে আর কি, সেগুলো কিন্তু তারা প্রাথমিক ইনভেস্টমেন্টটা তাদেরই করতে হচ্ছে, যেহেতু প্রজেক্টগুলো তাদের চলছে সেজন্য ঋণও নিতে হয়েছে তাদের। তো যাই হোক, এরপরে যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, 81%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 2.40%-এর মতো, ডিআই রয়েছে 3.94, আর বাকিটা পাবলিক রয়েছে 11.83%-এর মতো। এখানে লক্ষণীয় ব্যাপার যে এখনও 81%-এর মতো কিন্তু প্রোমোটার হোল্ডিং রয়েছে। এটা একটা ব্যাপার, যে কোনো মুহূর্তে কিন্তু ওএফএস আসতে পারে। আপনারা জানেন যে 75%-এর ওপরে কিন্তু রাখা যায় না আর কি হোল্ডিং, প্রোমোটারদের হোল্ডিং। তো 81% রয়েছে, এক্ষেত্রে প্রায় 6%-এর মতো কমাতে হবে, 6-7%-এর মতো কমাতে হবে। তো সেটা কিন্তু যে কোনো মুহূর্তে ওএফএস আসতে পারে। আর ওএফএস আসার সময় ডিসকাউন্ট রেটে দেওয়া হয়, সেক্ষেত্রে সে সময় দামটা কিন্তু নিচে চলে আসে, তো এগুলো আপডাউন হয়। যেমন এই স্টকটি সম্বন্ধে কিছুদিন আগে একটা আপডেট হয়েছিল যে এই স্টকটিতে 40%-এর মতো কারেকশন আসতে পারে, যেটা বর্তমানে দেখে নিই রেটটা 130 টাকা চলছে। তো ইদানিং যদি আপনি রিসেন্ট হাই থেকে দেখেন, হাই থেকে কিন্তু একটু কারেকশনেও রয়েছে। হাই থেকে ঠিকঠাক দেখে নিলে মোটামুটি 15%-এর মতো কারেকশনে রয়েছে। তো এই কারেকশনটা আরও বড় হতে পারে, যেটা বলছে 40%-এর মতো কারেকশন আসতে পারে। কিছুদিন আগে একটা রিপোর্ট বেরিয়েছিল আর কি, এটা নিয়ে কথা হয়েছিল। তো যাই হোক, এটা 20-30% কারেকশন যে কোনো ভালো শেয়ারই আসতে পারে। আর বিশেষ করে এটা ওভারভ্যালু, এখনও তো ওভারভ্যালুয়েশনেই রয়েছে। তো সেক্ষেত্রে আরও মানে 15% কারেকশন হয়েছে, আরও 10% কারেকশন হতেই পারে। কিন্তু লং টার্মের কথা যখন ভাববেন তখন কিন্তু এগুলো যারা লং টার্ম ইনভেস্টর আর কি, তারা কিন্তু পোর্টফোলিওতে 20-30%, 40-50% কারেকশন দেখাটা যারা মানে যারা আর কি দেখার ক্ষমতা থাকে তারাই কিন্তু ভবিষ্যতে 200%, 500%, 1000% রিটার্ন পান। আর 20-30% কারেকশন হতেই পারে যে কোনো মুহূর্তে, যত ভালো শেয়ারই হোক না কেন। আজকের ডেটে যেগুলো বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে সেগুলোতেও দেখবেন যে একসময় বড় কারেকশন। এটাও দেখুন 2017-র পর থেকে প্রায় 40%-এর কাছাকাছি কারেকশনে ছিল, 40%-এ তারও বেশি কারেকশনে ছিল, তারপরে কিন্তু গতি এসেছে। তো এরকম আপডাউন হতেই পারে, এগুলো আপডেট বেরোতেই থাকে। তো যাই হোক, ফিউচার ওরিয়েন্টেড সেক্টর মধ্যে কাজ করার মধ্যে, রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করার মধ্যে কিন্তু এই স্টকটাকে আপনারা স্টাডি করতে পারেন এবং নজরের মধ্যে রাখতে পারেন এবং বিবেচনার মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এগুলো পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যেই থাকে, এগুলোর কী অবস্থা রয়েছে সেগুলো নিয়ে আপডেট দেওয়ার জন্যই থাকে। এগুলো কোনো ধরনের আমার তরফ থেকে রিকমেন্ডেশন নয়, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই, সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।